হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি নেহা আর আপনাদের সবাইকে আমার কুকিং চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি মজাদার রেসিপি, কাবলি ছোলা চিকেন আলুর কারি। কাবলি ছোলা ও চিকেনের এই কম্বিনেশান অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এটি ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথেই দারুণ মানাবে। তো চলুন শুরু করি। তো প্রথমেই দেখে নিই এই কারি বানানোর জন্য উপকরণ হিসেবে আমাদের যা কিছু লাগবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, লবণ, গরম মশলা, আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা এবং জিরে গুঁড়ো, দই, ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা মাংস এবং আলু এবং কাবলি সেদ্ধ করে নেওয়া। এবার একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে সোনালি হওয়া পর্যন্ত ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা এবং জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে কিছুক্ষণের জন্য ভালোভাবে কষে নেব। মশলা কষা হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ এবং সামান্য জল দিয়ে ঢেকে ঢেকে মশলাটাকে কষে নেব। এবার আমি এর মধ্যে ফেটিয়ে রাখা দই দিয়ে দেবো। দইটাকে আমি আগে থেকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, আর এই পর্যায়ে আঁচ একদম লো রাখতে হবে। তো এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে আবার কিছুক্ষণ কষে নেব। মশলা কষা হয়ে গেলে দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি কেটে রাখা মাংসগুলি দিয়ে কিছুক্ষণ ভালো করে কষে নেব। ভালো করে এটা কষে নিতে হবে যাতে মাংসগুলির মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যায়।
মাংস ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা এবং আলু দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। এবার এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেব। জল ফুটে আসলে দেখে নিতে হবে আলু মাংসগুলি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে গরম মশলা আর ধনেপাতা কুচি ছড়িয়ে ফুটিয়ে নিয়ে একটু নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন আলু কাবলি ছোলার কারি। তো দেখলেন তো, এইভাবেই খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায় এই কারি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও নতুন কোনো নতুন মজাদার রেসিপির সাথে। ধন্যবাদ।